আর একটু দেখি এই পাশটা ব্যথা, একটু, হ্যাঁ একটু, অনেক ব্যথা, আমি জানি, একটু নর্মাল, নর্মাল।
হুম।
আবার এই পাশটাতে একটু ঘুরবেন, নর্মাল থাকে, নর্মাল ব্যথা, ব্যথা।
মধ্যে কত আছে মনে করতেছেন? দেখেন, আর আর একটু ঘুরাই দেখেন, ঘাড়টা মুভমেন্ট ইজি হয়েছে কিনা দেখেন।
হ্যাঁ, এখন আগে থেকে অনেক।
রেঞ্জ কত, যখন সাথে লক ছিল এখন কত মতো মনে হচ্ছে?
আট নয়।
নাট না কাছে
ঘাড়ের এই সাইডটা অতিরিক্ত ব্যথা করে। আমি যেভাবে মুভমেন্ট করার পরে মানে পুরোপুরি মুভমেন্ট করতে পারি না।
ঘাড়টা পুরোটাকে ঘুরে না, ঘাড়
না ঘুরে, বাট হচ্ছে মানে ব্যথা করে আর মানে পুরোপুরি ভাবে ঘুরাইতে পারি না।
ব্যথা করে না। আচ্ছা,
আর হচ্ছে আহ, এই সাইডটাও সেম অবস্থা,
মানে ঘাড় লকের মতো হয়ে গেছে।
লকের মতো হয়ে গেছে আর কি।
কবে থেকে এই সমস্যা?
এটা বেশ কয়েক মাস যাবত এই সমস্যাটা, বেশ কয়েক মাস।
বেশ কয়েক মাস। আচ্ছা, লাস্ট উৎপত্তি কিভাবে হইল, বুঝলেন কিভাবে যে কখন থেকে ব্যথাটা আপনি আইডেন্টিফাই করলেন?
এটা আসলে প্রথমে তো বেশি একটা ছিল না, বাট আস্তে আস্তে আর কি ব্যথাটা।
আস্তে আস্তে। কোনো আঘাতজনিত কোনো ব্যথা ছিল?
না না না, এটা আসলে কোনো ব্যথা না।
ধরেন দুই তিন মাস ধরে আপনার ঘাড়ে ব্যথা, মানে ঘাড়টা মুভমেন্ট লকের মতো হয়ে গেছে। হাতের সমস্যা নেই, হাত তো উঠাইতে পারে।
লকের মতো হয়ে গেছে। না না, হাতটা ঠিক আছে।
আচ্ছা, লাস্ট সমস্যাটা কিভাবে আইডেন্টিফাই করছেন? মানে আপনার ব্যথাটা কি ঘুম থেকে হয়েছে নাকি উঠার পরে?
ঘুম থেকেই হয়েছে ব্যথাটা, উঠার পরে।
এটা কি দুই তিন মাস আগে উঠার পরে কি দেখছেন ঘাড় ঘুরতেছে না,
মানে উঠার পরে দিয়ে হচ্ছে আমি যে- মানে পুরোপুরি ভাবে যখন মানে এভাবে যখন ঘুরি তখন মনে হয় এই জায়গাটার ভিতরে একটু টান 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 আর কি লাগতেছে।
টান টান আচ্ছা, এখন একদম সোজা হতো দেখি, ঘুরান তো একটু সালামের মতো ফিরান তো, পুরো টান আছে, টান লাগে না?
হুম।
আচ্ছা, এদিকে একটু ঘুরেন, পুরোপুরি মুভমেন্ট হচ্ছে না কিন্তু, টাইট টাইট না?
হুম।
আচ্ছা, একটু উপরের দিকে তাকান তো, আবার নিচের দিকে তাকান, হুম, আবার এদিকে ঘুরেন, আবার এদিকে ঘুরেন। টোটালি ব্যথা ধরেন দশের মধ্যে কত আছে মনে করবেন এখন আমার ব্যথা দশ, দশের দশের কত দিবেন?
মানে ব্যথাও তো বেশি না, বাট মুভমেন্ট করতে পারতেছে না।
মুভমেন্ট, ধরো মুভমেন্ট রেঞ্জ দশের মধ্যে কত দিবেন না, দশের মধ্যে কত আছে?
ছয় সাত এরকম।
ছয় সাতের মতো আছে।
হ্যাঁ, আর আজকে হচ্ছে এই জায়গাটা একটু ব্যথা করতেছে অনেক বেশি ব্যথা করতেছে।
আজকে এই জায়গাটা ব্যথা করতেছে। আচ্ছা ঠিক আছে, আমি একটু চেক করে দেখবো।
হালকা নর্মাল লাগবে না, একটু ব্যথা লাগবে। হ্যাঁ ব্যথা আছে, এই ব্যথা করতেছে একটু, একটু নর্মাল।
হুম।
আর একটু দেখি এই পাশটা ব্যথা, একটু, হ্যাঁ একটু, অনেক ব্যথা, আমি জানি, একটু একটু।
হুম।
আবার এই পাশটা দেখি নর্মাল, এখানে একটু, একটু নর্মাল, এখানে হালকা হালকা, একটু নিচে রাখেন, হ্যাঁ হাতটাকে একটু নিচের দিকে রাখেন, নর্মাল।
নর্মাল, নর্মাল। আবার এই পাশটাতে একটু ঘুরবেন, নর্মাল থাকে, নর্মাল ব্যথা, ব্যথা ইজি, একটু relax, relax. One two three four five six seven, আর একটু ইজি থাকে, নর্মাল, একটু শেষ, একটু এদিকটা একটু নর্মাল। ওই ব্যথা রে, অনেক ব্যথা না?
হুম
ইজি থাকবেন একটু। দেখেন তো এবার একটু ঘাড়টা ঘুরায় দেখেন তো কেমন লাগে।
হুম এবার একটু
দেখেন আবার ঘুরানো দিকে ঘুরান। এখন মুভমেন্ট রেঞ্জ দশের মধ্যে কত আছে মনে করতেছেন? দেখেন আর আর একটু ঘুরাই দেখেন ঘাড়টা মুভমেন্ট ইজি হয়েছে কিনা দেখেন।
হ্যাঁ, এখন আগে থেকে অনেক।
রেঞ্জ কত, যখন সাথে লক ছিল এখন কত মতো মনে হচ্ছে?
আট নয়।
আট নয় কাছাকাছি। এটা স্টার্নোক্লাইডোমাস্টয়েড যে মাসেল এটা আর স্কিনিয়ার যে মাসেল, এই দুইটা মাসেলে তার প্রবলেম আছে। হ্যাঁ, দুইটা মাসেল লকের কারণে ঘাড় ঘুরাইতে তার সমস্যা হচ্ছে। হ্যাঁ, এটা তো আমরা একটা সেশন দিলাম। ওনার লক হচ্ছে প্রায় যখন আসছে তখন তো লক হলো ছয়, প্রায় ছয় সাতের মধ্যে সীমাবদ্ধ ছিল, এখন একটা সেশনে আট নয়। হ্যাঁ, মিনিমাম কয়েকটা সেশন লাগে, অনেকের ক্ষেত্রে দুই চারটা লাগে, অনেকের ক্ষেত্রে আবার বেশিও লাগে। হ্যাঁ, সবার ক্ষেত্রে একরকম না, ঠিক আছে? যদি আপনাদের এই ধরনের কোনো ঘাড়ের সমস্যা থাকে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।